হ্যালো, রানীচক ওরিয়েন্টাল ক্লাবের পক্ষ থেকে সকল সুধী দর্শনার্থীদের শুভ বিজয়া, প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা এবং আপনাদের একসঙ্গে পথ চলার সহযোগিতা নিয়ে আমরা শুভ আমাদের শোভাযাত্রা শুরু রেখেছি। প্রশাসনের পক্ষ থেকে যারা দায়িত্বে আছেন, আপনাদের কাছে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের সহযোগিতা ছাড়া কোনোভাবেই এই ধরনের উৎসব করা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা আন্তরিকভাবে আপনাদের ধন্যবাদ জানাই। সেই সঙ্গে বাজিঘর যিনি আছেন।